দেখতেছি একটা নতুন লোক আসতেছে, এক পুলিশ গুলি করতেছে, একটা মরতেছে, একটা মারার পর আরো দুই তিনটা এসে দাঁড়াইতেছে। তখন আমি এখানে হাত দিয়ে দেখি আমার এগুলো সব ছড়ে গেছে গা বা ঝাঁচড় হয়ে গেছে গা। লাস্ট যে ৫ আগস্ট যখন আমি আহত হই বা গুরুতর অবস্থা হই, তখন আমার তো কিন্তু মানে গুরুতর হওয়ার কথা ছিল না, আমি স্বইচ্ছে যে আমি মনে হতেছে যে আমি বিপদ ডেকে নিয়ে আসলাম। আমি যখন বাড্ডা থানার সামনে আমি ওখানে যে দাঁড়িয়ে রয়েছি, দেখতেছি একটা নতুন লোক আসতেছে, এক পুলিশ গুলি করতেছে, একটা মরতেছে, মানে জায়গা ডেড হয়ে যেতেছে গা। আর একটা মারার পর আরো দুই তিনটা এসে দাঁড়াইতেছে এখানে, মানে রক্ত কোনো বন্ধ হইতেছে, যে এখানে যতগুলো লোক আসতেছে সবাই মারা যেতেছে, মানে আমার খুব মানে ইয়া মনে হইতেছে। তখন আমি একটা পাশে একটা বিল্ডিং ছিল, বিল্ডিং এর একটা লোহার গেট ছিল অনেক মানে ডাবল ফিনিশিং, যেখান থেকে হয়তো আমার ধারণা ছিল গেটে যদি গুলি করে তাহলে বুলেট এই পাশে আসবে না, গুলি থেকে গুলি করতেছে যাতে ওরা। তখন আমি ওই গেটটা আরো কয়েকটা আমার সঙ্গী ভাইকে নিয়ে গেটটা ভেঙলাম, যে ঢালাইগুলা ভেঙে গেটটা রাস্তার গলির মাঝখানে দিলাম, যাতে আর এদিক দিয়ে গুলিগুলো না আসে আর কোনো মানুষ যাতে মারা না যায়। তখন আমার আহত পাশে যারা আমার সঙ্গী ছিল ওনারা আমাকে কিছু বাঁশ বা কাঠ দিয়েছিল, ওই দিয়ে আমরা ঠেস দিয়ে রাখছিলাম যাতে গেটটা না পড়ে। তখন দেখছি এখানে গুলি আর আসতেছে না, তখন আমার একটা টেনশন মুক্ত হইলো। তখন আমি ভাবছি এখন যদি দিছি, তখন আমি সরে যাই। কিন্তু পুলিশ তো খুব চালাকি করে আমার ডাইন পাশে একটা এসএস খাম্বা ছিল, তখন আমার গায়ে গুলি করতে পারে নাই যাতে আমি ঘেট দিয়ে রাখছি, কিন্তু এসএস খাম্বাতে গুলি করছে। গুলি করার সাথে সাথে আমি মাথাটা তো এভাবে নিচে ছিল, আমার পুরা মুখ মানে রক্ত বাইসে খাড়িয়ে চলতেছে। তখন আমি এখানে হাত দিয়ে দেখি আমার এগুলো সব ছড়ে গেছে গা বা ঝাঁচড় হয়ে গেছে গা পুরো শরীর। তখন আমি ভাবছি যে হয়তো আমি আর বাঁচবো না বা মারা যাবো। তখন আমি চিন্তা করছি ওদিকে যাইয়া কষ্ট পেয়ে মারা যাওয়ার চাইতে যদি আমি এখানে দাঁড়িয়ে থাকি তো আরেকটা রিয়েল বুলেট পড়বে, ফলে আমার কষ্টটা কম হবে, তদন্ত মারা যাবো, তো টেনশনটা মুক্ত, মানে এটা ব্রেনটা আমার কাজ করতেছে এখন। তখন আমি এখানে দাঁড়ায় রয়েছি। তখন কিন্তু আমার পাশের সহযোদ্ধা কিছু ভাই ছিল, ওরা আমাকে হাত ধরে টান দিয়ে এখান থেকে সরিয়ে দিল, মানে ওয়ালের ওই পাশে অপর পাশে নিয়ে গেল। ভাই তুমি মরবা না, তুমি কেন দাঁড়ায় রয়েছো, তুমি মরবা না, তুমি বাঁচবা। এটাকে আমাকে প্রায় 7-8 মিনিটের ভিতরে, 7 মিনিটের ভিতরে আমার নাগরিক হসপিটাল যে রামপুরার অপর পাশে আমাকে নিয়ে যায়। ওই হসপিটাল নিয়ে যায় ওনারা, যে যাইতে যাইতে ওনারা আমাকে মেডিসিন দিয়ে রক্তগুলো বন্ধ করে, পরে আমাকে সান্ত্বনা দেয় যে ভাই হ্যাঁ তোমার এটা রিয়েল বুলেট ছিল না, ছররা বুলেট ছিল, তুমি বাঁচবা।
আশা করো। তখন আমি মানে মোটা আশ্বাস ছিল যে হয়তো বাঁচবো, কিন্তু ছররা বুলেট যে আমার এগুলো সব ঝাঁঝরা হয়ে গেছিলো। আমি সিটি স্ক্যান করে পরে দেখতে পারছি আমার এক চোখে 16টা ছররা বুলেট আর পুরো শরীরে 500 প্লাস। তারপরে আমাকে ওইখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। ওইখানে আমাকে রাত্রের ভিতরে অপারেশন করে। তখন আমার কাছে কোনো টাকা ছিল না, 2250 টাকা দিতে হয় তখন আর অপারেশনের বিল, ওই টাকাটাও আমার কাছে ছিল না। তখন ওই টাকার জন্য মনে হয় কোনো একটা ভাই দরদ হয়ে আমাকে এই টাকাটা দিয়েছিল। তখন আমার ঢাকা মেডিকেলে আমার অপারেশনটা হয়। অপারেশন করে ডাক্তার আমাকে বললো যে তোমার 3টা বুলেট বের করছি, বাকিগুলো আমাদের দ্বারা বের সম্ভব না, তোমাকে খুব দ্রুতভাবে জাতীয় চক্ষু বিজ্ঞানে চলে যেতে হবে। তার মধ্যে আমার ফ্যামিলিরা খোঁজ পেয়েছে, আমার ভাইয়ের সাথে সাথে চলে গেছে ওইখানে, যাই আমাকে চক্ষু বিজ্ঞানে নিয়ে গেছে। ওইখানে আবার 2-3 দিন, 3 দিন পরে আমাকে আবার অপারেশন করলো। দুইবার অপারেশন হয়ে গেছে, আবার দুইবার সার্জারি হয়ে গেছে। আমি ডক্টর ইউনূস স্যারের সাথে আমি সর্বপ্রথম আমরা দেখা করছি। দেখা করে বলছি যে আমাদের উন্নত চিকিৎসার প্রয়োজন, কোনো কিছু প্রয়োজন নাই, আমাদের চিকিৎসার প্রয়োজন, যাতে বেঁচে আছি শুক্রিয়া, তাহলে আমাদের চিকিৎসাটা হলে আমাদের আর কিছু প্রয়োজন মনে করি না। সব ডক্টর আমাকে দেখলো, চোখটা দেখে বলতেছে তোমার রগ ছিঁড়ে গেছে, তোমার দ্বারা সম্ভব হবে না, চোখের আর দৃষ্টি ফিরে পাইবে না তুমি। আমি রৌদ্র নিতে পারি না বা কোনো আলো তাপ নিতে পারি না, যতক্ষণ আলো থাকবে তখন ব্ল্যাক কালার গ্লাস নিয়ে থাকতে হয় আমার। এই রগ কাটার কারণে আমি বাম হাতে পানি পর্যন্ত খেতে পারি না, হোয়াইটটা নিতে পারি না, বাম হাতে ফোন নিতে পারি না। শারীরিক অবস্থা যে সরকার থেকে আমাদের জন্য কি করলো বা কি করছে, আমি দেখতে পাচ্ছি যে ওনারা একটা ভাতা সিস্টেম করেছে। আসলে ভাতাটা ওনারা যা সিস্টেম করছে সরকার, আমরা বিপক্ষে যাব না, সরকার থেকে আমাদের যা দিচ্ছে আমি চাচ্ছি যে এটা সরকার থেকে যেটা আইন করে দিচ্ছে এটা যাতে আমার আহত ভাই পাক। যে A category, B category, C category যে 3টা ভাতা করে দিয়েছে, ওই 3টা ভাতা কিন্তু আমার আহত ভাইগুলা পায়। আর আমরা চাচ্ছি মানুষের কাছে হাত না পেতে, যাতে আমরা নিজে একটা কিছু করে খেতে পারি, যাতে একটা নিজের নিজের যোগ্যতা নিজে কিছু করতে পারি। আমাদের সরকার থেকে এমন কিছু একটা করে দেওয়া হোক যাতে আমরা নিজের কর্মটা নিজেই করতে পারি। হয়তো আমি কষ্টেরটা পারবো না, সহজেরটা পারবো, ওইরকম একটা আমাদের সরকার থেকে যদি করে দেয় তাহলে আমরা কারো কাছে হাত পেতে খেতে হবে না, আমরা নিজেরটা নিজে করতে পারবো।
যে সকল ভাইরা শহীদ হয়ে গেছেন তাদের পরিবারের জন্য সরকার কি উদ্যোগ গ্রহণ করতে পারে?
আসলে যে ভাই আমার শহীদ হয়ে গেছে তাদের কথা তো মানে ওনারা সরকারি পক্ষ থেকে শুনছি 30 লক্ষ টাকা দিয়া করেছে। আমি চাচ্ছি যে ওনাদেরকে এই বছরেই, এই রানিং বছরে 15 লক্ষ টাকা কমপক্ষে দেওয়া হোক, আর একটা মাসিক ভাতা খুব দ্রুতভাবে দেওয়া হোক, যাতে আমার শহীদ ফ্যামিলিরা কিন্তু অনেকটাই মানে কষ্টেই আছে, যতটুকু আমি জানি। অনেকে এখনও টাকা পায়নি, যে খুব যারা পায়নি তাদেরকে খুব দ্রুতভাবে টাকা দেওয়া হোক, বা যারা পেয়েছে তাদেরকে যারা বাকি আর কিছুটা দেওয়া হোক, মাসিক ভাতাটা খুব দ্রুতভাবে আমার শহীদ ভাইদেরকে দেওয়া হোক মাসিক ভাতাটা। যেই অস্ত্রগুলো আমাদের উপরে ব্যবহার করা হয়েছে 36 জুলাই পর্যন্ত, এই অস্ত্রগুলো যাতে কখনো আর আমাদের বাংলাদেশের নাগরিকের জন্য এগুলো ব্যবহার করা না হয়, কারণ এগুলা ওনারা যে গুলি করছে, হেলিকপ্টার থেকে গুলি করছে, মাথার এখান থেকে ঢুকে এখান দিয়ে বের হয়েছে। ওনারা যা করছে সব রিয়েল বুলেট করছে। কোনো, আচ্ছা আমি বলি ছররা বুলেট এটা করা হয়েছিল কেন? যে কোনো একটা প্রোগ্রামকে নষ্ট করার জন্য, যাতে মানুষ সরে যায়। এগুলো মারে কোথায়? হাঁটুর নিচে। ওরা আমাদেরকে মারছে কোথায়? চোখে মুখে, যাতে আমরা মানে পঙ্গুত্ব বরণ করি বা মারা যাই, এমন জায়গায় করছে। তাহলে চোখে তো ছররা বুলেট করে নাই, ছড়া বুলেটটা করছে, তৈরি করছে কেন? যে হাঁটুর নিচে করার জন্য। ওরা করছে কোথায়? প্রায় 401 জনের মানে চোখ নষ্ট হয়ে গেছে চোখে। তো কেন? ওরা তো আমি ইচ্ছা করে আমাদের সাথে এগুলো করছে। তো আমি চাচ্ছি যাতে নতুন বাংলাদেশে আমাদের সবাই ঐক্যবদ্ধের সাথে একসাথে কাজ করব, কাজ করে যাতে আমাদের কাউকে আর এরকম অস্ত্র ব্যবহার না করা হয়।